নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা মকর রাশির ভিডিও এবং মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, আপনি এই যে নতুন মাস ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে কী রেজাল্ট বা কী ফল পাবেন, কি হতে পারে, কিভাবে চলতে পারেন তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। প্রত্যেকটা দিন বলি আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও তো সাথে থাকতে হবে। ডেসক্রিপশান দেখুন, অনেকে জিজ্ঞেস করেন ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে দেওয়া রয়েছে, দেখতে পাবেন। তাহলে চলুন আলোচনাটা শুরু করি, শুরু করা যাক বা করতে থাকি। একটা কথা বলি ভিডিও শুরু করার আগে, রাশিফল জাস্ট চলার পথের বন্ধু। বড় সিদ্ধান্ত, বড় ডিসিশান, বড় আলোচনা কোনো জায়গায় কারুর সাথে একটু কথা বলে একটু আলোচনা করে নেওয়াটা আমার মনে হয় বেটার রেজাল্ট দেবে, অবশ্যই বেটার রেজাল্ট দেবে সেটা। দেখুন, এই এখন যা পরিস্থিতি, মকরের জাতক বা জাতিকাদের শনি সাড়ে সাতি চলছে। তো শনি সাড়ে সাতি চলা মানে প্রেশার একটা থেকেই যাচ্ছে, একটা মাথার ওপর চাপ বা বার্ডেন বা বোঝা যেটাই বলুন, লাস্ট ফেজে সাড়ে সাতি চলছে। এবং শনি সাড়ে সাতি অ্যাকচুয়ালি ফাইন্যান্সিয়াল দিক যে খুব একটা স্টেবল রাখে এটা নয়। তা দেখুন, যাদের পয়সা থাকে যার হাতে, তার সমস্ত বাধা বিপত্তি প্রতিবন্ধকতা সে কাটিয়ে উঠতে পারে পয়সার জোরে, পয়সার জোর, পয়সার গরম বা যাই বলুন, পয়সা জিনিসটা শুনতে খারাপ লাগে, পয়সা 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 করছি, কিন্তু অ্যাকচুয়ালি ফ্যাক্ট তো, কিন্তু এই চাপটা থেকে যাচ্ছে এই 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 সিচুয়েশানে। তো যাই হোক, আমি যেটা আলোচনা করতে চাইছি কেমন যাবে ওভারঅল দিকগুলো। প্রথমত দেখুন, শরীর, আপনার শরীর ভালো যাচ্ছে যাচ্ছে কিন্তু দেখুন থার্ড হাউসে রাহু, দ্বাদশে মঙ্গল, এই যে কানেকশান, এটা কিন্তু কোনো না কোনোভাবে কোনো দুর্ঘটনার মধ্যে আপনাকে ফেলতে পারে এবং চোট, আঘাত লাগা, পেন ইন বডি, যন্ত্রণা, এটা একটু খেয়াল রাখতে হবে। এই জায়গাটা প্রবলেমের। কিন্তু ফ্যামিলি বা পরিবারের শরীর কিন্তু মোটামুটি স্টেবল থাকছে। আপনার পেরেন্টস একটু আধটু ভুগবেন, সামান্য সামান্য ভুগতে পারেন, কিন্তু হিউজ কোনো ক্রাইসিসের জায়গা শরীর নিয়ে, ফ্যামিলির শরীর নিয়ে বিশাল কোনো মেডিকেল এক্সপেন্সেসের জায়গা এটা আসবে না। আর যারা দীর্ঘস্থায়ী রোগ ভোগ চলছে তারা ভুগবেন, ক্ষতির হয়তো জায়গা নেই, তো চলছে বলা চলে। কিন্তু আমি সাজেস্ট করব যারা মকরের মানুষ বা জাতক জাতিকা, এই দিকটা একটু লক্ষ্য রাখুন, এই জায়গাটা একটু খেয়াল রাখুন। আপাতত মানে গাড়ি চালানো, ড্রাইভ করা, এই ব্যাপারটা। বাচ্চার শরীর, সন্তানের শরীর ভালো থাকছে। জেনে রাখুন একটা কথা, যাদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে, ধরুন আপনার ছ মাস, আপনার সাত মাস, ন মাস, প্রশ্ন করেন অনেকে যে সাড়ে সাতি চলছে, বাচ্চা নেবো, বাচ্চা হবে, খারাপ হবে না তো? বাচ্চাকে কি বলা হয় বলুন তো? নারায়ণ বলে না, শিশু নারায়ণ, নারায়ণের রূপ। যখন মানুষের আপনার সাথে নারায়ণ থাকছে, সাড়ে সাতির এফেক্ট থাকছেই না, জেনে রেখে দিন। হ্যাঁ, সাড়ে সাতি তো চলছে, এফেক্ট আসবে না। তো নর্মাল, ধরুন আপনার এখন মেষ রাশি, মেষ রাশি তো সাড়ে সাতি নয়, তো চাপ নেই। শনির সাড়ে সাতির আমি দেখেছি প্রেগনেন্সি যাদের চলে, যাদের এক মাস দু মাসের খুব ছোট বাচ্চা আছে, সে এবং তার বাচ্চা ভালো থাকে। আপনি মকরের মানুষ, আপনার প্রেগনেন্সি পিরিয়ড চললে আপনি ভালো থাকবেন, জেনে রাখুন এটা। এবার আপনার যদি ধরুন একটা কুড়ি বছরের ছেলে রয়েছে, তাহলে আপনার সাড়ে সাতি মানে সাড়ে সাতি, কিছু করার নেই। পঁচিশ বছরের মেয়ে রয়েছে, সে সে তো ছোটো বাচ্চা নয়, ছোট বাচ্চা, সে নারায়ণের রূপও নয়। অবশ্যই শিশু মানুষের মধ্যেই ভগবান থাকে, কিন্তু শিশুকে নারায়ণের সাথে তুলনা করা হয়। তো এই ব্যাপারটা কিন্তু জেনে রাখুন। আমি ফাইন্যান্সিয়াল দিক কিন্তু ক্রাইসিসের মধ্যে রয়েছে। এই মাস হিউজ ইনভেস্টমেন্টের মাস নয়, যদিও ইয়ার এন্ডিংয়ের সময় এসে গেছে, ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ হওয়ার মুখে দাঁড়িয়ে রয়েছে, বাট দেখে শুনে চলুন, বুঝে শুনে চলুন, সামলে চলুন। এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল ব্যাপারে ট্যুর বা ট্রাভেল ভালো রেজাল্ট দেবে। যদি কোনো ঘোরা বেড়ানোর ব্যাপার থাকে, ধরুন অনেকে এই ফেব্রুয়ারি মাসের দিকে একটু পাহাড়ের দিকে যান, কারণ ঠান্ডাটা একটু কমছে, তো তো এই ব্যাপারগুলো কিন্তু ভালো রেজাল্ট দেবে বা ভালো ফল দিয়ে যাবে, এটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ইনভেস্টমেন্ট একটু দেখে, যাদের বাড়ি করার ব্যাপার রয়েছে, জায়গা কেনার ব্যাপার রয়েছে, যদি এমার্জেন্সি হয়, সেটা এমার্জেন্সি যে আমাকে করতেই হবে, থাকে না অনেকের যে ভাড়া বাড়িতে আছি, রোজ ভাড়াটিয়ার সাথে অশান্তি, তাহলে আমাকে করতেই হবে, এটা চলবে, কোনো প্রবলেম নেই। কিন্তু লাক্সারি একটা ফ্ল্যাট, চলো পয়সা আছে কিনে নিই, এই ব্যাপারটা বুঝে শুনে এগোবেন। একটা গাড়ি চলো মানে কিনে নিই, এই ব্যাপারটা, এইগুলো একটু দেখে। কিন্তু যেটা এমার্জেন্সি, বাড়ি, গাড়ি, জায়গা জমি <clears throat> emergency চলতে পারে। একটা গাড়ি খুব দরকার, না হলে চলছে না, হয় না, দুটো অপশন, একটা খুব দরকার, একটা লাক্সারি, এটা ব্যাপার। তো এইটা নেসেসারি হলে কোনো প্রবলেম নেই, লাক্সারি হলে দেখে শুনে এগোবেন। পরের পার্ট হচ্ছে চাকরির পার্ট, ইনকামের পার্ট বা বিজনেসের পার্ট। দেখুন, ভাগ্য সাথ দিচ্ছে না, ফ্র্যাঙ্কলি বলা, মন রাখা কথা বলে লাভ নেই, ভাগ্য সাথ দিচ্ছে না, প্রেশার বা প্রতিবন্ধকতা রয়েছে, গুপ্ত শত্রুতা কর্মক্ষেত্রে ক্রিয়েট হচ্ছে, তৈরি হয়ে রয়েছে। প্রশ্ন এটা হয়, যদি চাকরি চলে যাবে? না যাবে না, ওপর লেভেল বা সিনিয়র মহল থেকে আপনাকে ভালো রকমভাবে প্রেশারে রাখা হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে চেঞ্জেসের কথাবার্তা, ধরুন আপনি চেঞ্জ করবেন বা চেঞ্জেসের কথাবার্তা বলবেন বা এগোবেন, বলা যেতে পারে, নো ইস্যু। তো চেঞ্জ করা, চেঞ্জেসের কথাবার্তা বলা যায় বা বলা চলতে পারে। কিন্তু চাকরি যারা স্টেবল, ধরুন আমি একটা কম প্রাইভেট সেক্টরে জব করছি, টার্গেট বেসড জব, প্রচণ্ড প্রেসারে থাকবেন, কাজ এগোতে প্রবলেম রয়েছে, প্রতি প্রতিবন্ধকতা থাকছে, মেন্টাল স্ট্রেস থাকছে, মন রাখা কথা বলছি না, এবং এটাও আপনারা ভালো করে জানেন যে আমি ভয় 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 দেখি আমার চেম্বারে আসুন, আমার আমার আপনার দুর্গাপুরে বাড়ি, তাহলে তো আমি দুর্গাপুরে ওখানে চেম্বার করি, আমি এগুলো করি না, আপনারা জানেন। তো এটা ঘটনা যে আপনারা ওয়েট করেন আমার জন্য, ফোন করেন, পান না, তার জন্য একটা ব্যাপার হয়। তো এই একটুখানি চাকরির জায়গায় লক্ষ্য রাখতে হবে, চলে যাওয়ার ব্যাপার নেই, একার ভরসায় এগোবেন, নিজের যোগ্যতার ভরসায় এগোবেন, কালিগ বন্ধু এদের সাপোর্ট পাবেন না এই ফেব্রুয়ারি মাস। এবং ইয়ার এন্ডিংয়ে যেহেতু সময়, তো একটু দেখে চলবেন, ক্ষতি হওয়ার জায়গা নেই, কিন্তু চাপ তৈরি হচ্ছে। ফ্যাক্ট ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাবেন, চাকরি পরিবর্তনের জন্য ভালো ফল হচ্ছে। দূর দূর যাত্রী যারা, কলকাতার মেয়ে ব্যাঙ্গালোর যেতে চাইছেন, কলকাতার ছেলে ফরেনে যেতে চাইছেন, এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু পজিটিভ রেজাল্ট দেবে বা ভালো রেজাল্ট দিতে পারে। তো এটা ঘটনা। কিন্তু বন্ধুরা ফেব্রুয়ারি বিজনেস ভালো দেবে, মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন আপনি আপনি কম্পেয়ার করবেন আগে। প্রথমত আমি মুদিখানা চালাই, পাশের চারটে মুদিখানার দোকানের সাথে কম্পেয়ার করবেন, দিয়ে দেখবেন মুদিখানার যদি সেক্টরটা খারাপ হয় বাট আপনার বিজনেস ভালো হবে। ফ্রিল্যান্সিং যারা করছেন কাজ পাবেন, ফ্রিল্যান্সিং বিজনেস, বা যারা বিজনেস এই ধরনের কোনো বিজনেস করছেন, মেকআপ, গ্ল্যামার, গ্ল্যামারাস প্রোডাক্ট নিয়ে এই ধরনের যারা কাজ করছেন তারা বেটার রেজাল্ট পাবেন বা তারা ভালো রেজাল্ট পাবেন। নতুন বিজনেস এই মুহূর্তে শুরু করার জন্য খুব একটা ভালো নয়। এবং পার্টনার পার্টনার বা পার্টনারশিপে যদি আপনি কোনো বিজনেস করছেন বা ব্যবসা চালাচ্ছেন, আপনি সেই জায়গা বা সেদিকটা লক্ষ্য রাখছেন আপনি যখন মকরের মানুষ। তো বন্ধুরা আমি বিজনেস ভালো করছি, পজিটিভলি হচ্ছে, একটু দেখে শুনে এবং কাস্টমারদের সঙ্গে আরও ফ্লেক্সিবল থাকা বেটার হবে। দোকানকে টাইম দেওয়া, কাস্টমারকে টাইম দেওয়া বা কাউন্টারকে সময় দেওয়া, আপনি পজিটিভ রেজাল্ট পাবেন আপনি যখন মকরের মানুষ। তো চাকরি বা বিজনেস গেল। দ্বাদশ ভাব শুক্র মঙ্গল বসে মাস শুরু হচ্ছে, অষ্টমপতি রবি মাস শুরুর সময় মকরে বসছে। আমি ফ্যামিলি লাইফ যদি দেখি, কোনো না কোনোভাবে বাবা মা এবং ভাই বোন এনাদের সঙ্গে একটু টানাপোড়েন তৈরি হতে পারে, সম্পর্ক ভাঙবে না কিন্তু একটু টানাপোড়েন তৈরি হতে পারে, খেয়াল রাখবেন। ছোট ছোট বিষয় নিয়ে মন কষাকষি তৈরি হতে পারে, কিন্তু দাম্পত্য জীবন ভালো হবে। দাম্পত্য জীবন বা দাম্পত্য জীবনের জায়গা স্টেবল, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক প্রেমজ দিক বলতে পারি, প্রেম, ভালোবাসা, রোম্যান্স বা পরবর্তী ধাপগুলো মোটামুটি ভালো চলছে। একে অপরের সাপোর্ট বা সাপোর্ট করা, পাশে থাকা ভালো চলছে। ইভেন প্রেমিক প্রেমিকারাও মোটামুটি ভালো রেজাল্টই পাচ্ছেন। ব্যাপক কোনো অসুবিধা, বিশাল কোনো ক্রাইসিস, বড় কোনো সমস্যার কিন্তু চান্সেস নেই। বিয়ের কথাবার্তা এগোনোর জন্য সময় কিন্তু খুব একটা ভালো নয়।
বিয়ে, ধরুন বিয়ে রিলেটেড কথাবার্তা বলছি, বিয়ের যোগাযোগ করছি বা এটা ছেলে মেয়ের বিয়ের চেষ্টা করছেন, আপনার ছেলে বা মেয়ের মকর রাশি, এটা একটু দেখে শুনে এগোতে হবে। কারণ বিয়ের জন্য, বিয়ের কথাবার্তা, বিয়ের রিলেটেড সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য সময় খুব ভালো হচ্ছে না। এই মুহূর্তে আপনি মকরের মানুষ, কোনো পারিবারিক বিবাদে না যান, আপনি একজন হাউসওয়াইফ, কোনো শ্বশুর বাড়ির সঙ্গে কোনো বিবাদে না যান, জায়গা জমি নিয়ে কোনো বিবাদে না যান, রেজাল্ট আপনার এগেনস্টে আসতে পারে, মানে আমার বিপরীতে ফলাফল চলে গেল, যেভাবে চাইলাম, যেভাবে চাই ভাবলাম, যেভাবে করতে চাইলাম, কিছু হলো না। এই জায়গাটা দেখাচ্ছে বন্ধুরা। তো মকরের জাতক বা জাতিকা হলে এটা খেয়াল রাখতে হবে। তবে আশা করতে পারি সন্তান সুখ ভালো, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে বা আপনার বাচ্চা, সন্তান সুখটি ভালোই হচ্ছে, কোনো অসুবিধার জায়গা নেই। সন্তান, যদি আপনার সন্তানের কোনো চাকরি বাকরিরও ব্যাপার থেকে থাকে, মানে আমি মকর, আমার ছেলে চাকরির চেষ্টা করছে বা আমার মেয়ে চাকরির চেষ্টা করছে, কেরিয়ারের চেষ্টা করছে, এই জায়গা বা এই দিকটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে। এটা এটা স্টেবল পয়েন্ট। লিগাল কোর্ট কাছারি, আইন, পুলিশি ঝামেলা, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো ঠিকঠাক রেজাল্ট দিয়ে যাচ্ছে। যাদের কোর্ট, পুলিশ, আইন, থানা পুলিশ এগুলোর ব্যাপার রয়েছে, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, পজিটিভ রেজাল্ট পাবেন। দেখুন না, ভালো রেজাল্ট হচ্ছে। কিছু আত্মীয় স্বজনদের থেকে একটু চাপ তৈরি হবে এবং কিছু ক্ষেত্রে হবে কি বলুন তো, কিছু নির্ভরতা, এই তুই আছিস তো আছিস, ব্যাস ব্যাস হয়ে গেল, ও ও দায়িত্ব দিয়ে আপনার উপর ছেড়ে দিলে, এবার আপনি খুঁজে বেড়াচ্ছেন। অনেক সময় হয় না যে কলকাতায় যাচ্ছিস তাহলে যাবি তো, আমরা আগে ছোটোবেলায় যেটা ভাবতাম, মানে হতো একজন কলকাতায় যাচ্ছে, কলকাতা তাকে চিনতাম না, বুঝতাম না, কলকাতায় যাচ্ছিস, ওই কলেজ স্ট্রিট থেকে আমার জন্য ওই বইটা এনে দিবি তো, মুড়ির মুড়কি, মানে আমি আমার কথা বলছি ধরুন। এবার সে লোকটা যাচ্ছে বেহালাতে, এবার সে কী করে কলেজ স্ট্রিট যাবে? এবার আমি বলে দিয়েছি, মানে আমি মানে আমাদের ফ্যামিলি ধরুন বলে দিয়েছে, না বললে সে রাগ হয়ে যাবে। তো কোথায় বেহালা, কোথায় কলেজ স্ট্রিট, এই ব্যাপারটা আমরা ভাবতাম কলকাতা মানে কলকাতা, কলকাতা যাচ্ছে তো কলেজ স্ট্রিট থেকে বই আনবে না কেন? এই চাপটা বাড়বে, এই দায়িত্ব বা এই চাপটা বাড়বে। দেখবেন আমাদের সাথেও হতো বা এটা ঘটনা। হুম, তো এটা এই ব্যাপারটা একটু দেখবেন। লাস্ট পার্ট, এডুকেশনের পার্ট। দেখুন ফোর্থ হাউস অত্যন্ত স্ট্রং, বৃহস্পতি ফোর্থ হাউসে বসে থাকা, প্রাইমারি লেভেলের পড়াশোনা কিন্তু ভালো হচ্ছে, এক নম্বর কথা। উচ্চশিক্ষায় সাফল্যের জায়গা দেখাচ্ছে, দু নম্বর কথা। পিএইচডি রিসার্চ ওয়ার্ক যারা করছেন তাদের পড়াশোনা ভালো হয়ে গেছে, কিন্তু যা আমি যাদের সাথে পড়ছি না বা যারা আমার সিনিয়র লেভেলে থাকছেন, ধরুন কিছু ক্ষেত্রে টিচার, উপর লেভেলে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে গাইড, গাইডের প্রপার সাপোর্ট, এই জায়গাটা বা এই দিকটা একটু ঘেঁটে রয়েছে। তো বন্ধুরা এই দিক বা এই জায়গাটা আপনি একটু নজর রাখছেন বা খেয়াল রাখছেন। মানে পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতিগুলো ঠিক নেই, মনোসংযোগ নিয়ে আমি খুব বেশি ওরিড নই, কিন্তু একটু একটু লক্ষ্য রাখতে হবে কাদের সাথে পড়ছি, কারা আমাকে গাইড করছে বা কি না কি, এগুলো একটু খেয়াল রেখে চলতে হচ্ছে যখন আপনি মকরের মানুষ। কিন্তু পড়াশোনা স্টুডেন্টরা ভালো রেজাল্ট পাচ্ছেন, ইভেন কম্পিটিটিভের জন্য যারা তৈরি হচ্ছেন পড়াশোনাই সেটা ভালো হচ্ছে। আমি এমবিএ করছি, আমি এমসিএ করছি, আমি সিএ করছি, এই ধরনের পড়াশোনাগুলো যারা রয়েছেন, চালাচ্ছেন বা চলছেন চলছেন, তারা বেটার রেজাল্টই পাবেন। কিন্তু আবার রিপিট করছি, যেহেতু এই মুহূর্তে শনি সাড়ে সাতির একটা এফেক্ট বা পিরিয়ড চলছে, তো কম বেশি প্রেশার আপনাকে রাখবে সব ব্যাপারে, সব ক্ষেত্রে, সব স্তরে। আমি স্টুডেন্ট হই, আমি এজেড হই, আমি আমি চাকরিওয়ালা মানুষ হই, আমি যাই যাই সব ব্যাপারে একটা প্রেশার বা একটা চাপ কিন্তু রেখে চলছে এবং এই চাপটা আপনাকে নিয়ে চলতে হচ্ছে। বাট ওরিড হওয়ার জায়গা নেই, হিউজ ক্রাইসিস বা হিউজ প্রবলেম হচ্ছে না। তো একটু দেখে চলুন, ভাগ্যদেবী যেহেতু সাথে নেই বা আমার সাথে দাঁড়াচ্ছে না, তো ভাগ্যের সাপোর্ট পেতে প্রবলেম কম বেশি আসবে। সো একটু দেখে চলতে হবে, ধীরে সুস্থে পা পেতে হবে, ফেলতে হবে। আশা করছি তাতে ভালো রেজাল্ট হবে এবং সব মিলিয়ে লক্ষ্য রেখে চলুন। ওভারঅল জিস্ট এটা, চাকরি চলে যাচ্ছে না, চাপটা রয়েছে, এটাই এটাই এ মাসের ফেব্রুয়ারি মাসের মকরের রাশিফল। আশা করছি বা আশা করব ভিডিওটা আপনাকে সাহায্য করবে, চলতে গিয়ে সাপোর্ট করবে। এটুকুই থাক তাহলে। ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।